কোনো কোনো প্রশ্ন নেই, অবশ্যই মৃত্যুদণ্ড। শেখ হাসিনা যে যেই অত্যাচার করেছে সেই অত্যাচারের ফলে তাকে শুধুমাত্র একবার মৃত্যুদণ্ড দিলে এনাফ না, তাকে যদি হাজার বারও মৃত্যুদণ্ড দেওয়া হয় তাও তার শাস্তি হিসেবে সেটি কম হয়ে যাবে। শেখ হাসিনার সাথে যারা ছিল, আশেপাশে যারা ছিল, তারা সকলে মিলে শেখ হাসিনাকে স্বৈরাচারী বানিয়েছে। তাই শেখ হাসিনার সাথে যতজন জড়িত ছিল, যারা দেশে আছে অথবা দেশের বাইরে আছে, তাদের সকলের সকলকে যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে এনে তাদের যে শাস্তি আছে সেই শাস্তিটি কার্যকর করাই আমাদের প্রধান দাবি। এবং শুধুমাত্র এটি আমাদের শহীদ পরিবারদের এবং আহতদের না, বাংলাদেশের সকল জনগণের এটি একমাত্র দাবি যে শেখ হাসিনার সাথে যারা ছিল, যারা শেখ হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে, তাদের সকলকে এই দেশের মাটিতে এনে তাদের সকলের বিচার নিশ্চিত করাটাই এটাই এই দেশের জনগণের আকাঙ্ক্ষা।
স্নিগ্ধ ভাই, সর্ব সর্বশেষ প্রশ্ন হচ্ছে হারুনুর রশিদ, তার নির্দেশে আসলে আমরা দেখেছি যাত্রাবাড়িতে ব্যাপক হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া। এই হারুনুর রশিদ কিন্তু দেশে ছিলেন, পাঁচ আগস্টের দিন কিন্তু তিনি পালিয়ে যাননি। এই যে উনি ভারত ভারত থেকে আর কি উনি আমেরিকা চলে গেছেন, কিভাবে গেছেন? এখানে কোনো সরকার বা কোনো দলে কেউ জড়িত আছে কিনা, এর বিরুদ্ধে আপনাদের কোনো ব্যবস্থা নিতে বলবেন কিনা?
তিনি কিভাবে দেশের বাইরে গেছে সেটার উত্তর তো আমরা সাধারণ জনগণ দিতে পারবো না, সেটার উত্তর যারা সরকারের সাথে জড়িত আছে তারা দিতে পারবে। কিন্তু পাঁচই আগস্টে আমরা একটি আশ্বাস পেয়ে ঘরে ফিরে গিয়েছিলাম। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হবে, প্রত্যেকটি অন্যায়ের বিচার হবে, এবং সেই আশ্বাসটি আমরা দায়িত্ববান যারা আছে তাদের মুখ থেকে পেয়েই আমরা কিন্তু আমাদের যার যার ঘরে ফেরত গিয়েছিলাম। এখন পর্যন্ত আমরা সেই আশ্বাসের কোনো বাস্তবায়ন হতে দেখিনি এবং আমরা ততদিন পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থান আমাদের জন্য শেষ হবে না যতদিন পর্যন্ত সেই আশ্বাসটি সম্পূর্ণ বাস্তবায়িত হচ্ছে। তাই আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের কথা বলে যাব এবং আমরা আমাদের যেই আশা ভরসা আছে এই দেশের জনগণের প্রতি, সেই আশা ভরসা বাস্তবায়িত হবে এই আশা এই আশা করে আমরা সবসময় বাংলাদেশের জনগণের প্রতি চেয়ে থাকবো।
স্নিগ্ধ, এই রায়ে আপনার প্রত্যাশা কি? আবার একটু যদি বলতেন।
আজকে যে রায়টি হচ্ছে সেটি আসলে আনুষ্ঠানিক শুধুমাত্র একটি কোর্ট থেকে প্রকাশ করা। বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টে ইতিমধ্যে এই রায় দিয়ে দিয়েছে। তাই এই রায় থেকে প্রত্যাশা হলো বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে যেই আকাঙ্ক্ষা প্রকাশ করেছে বাংলাদেশের সামনে, সেই আকাঙ্ক্ষাটা যাতে আজকের এই রায়ের মধ্যে মাধ্যমে বাস্তবায়ন হয় সেটাই আমাদের প্রত্যাশা।
আপনারা দেখেছেন বাংলাদেশে বিভিন্ন এই যে এই অপরাধকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন নিরীহ মানুষকেও কিন্তু বিভিন্ন মামলা আসামি করা হয়েছিল। সুতরাং আজকে যেহেতু প্রধান আসামি সর্বোচ্চ শাস্তি পাবে বলে আমরা বিশ্বাস করি, তার মাধ্যমে কিন্তু একটি সঠিক ন্যায়ধারার বিচার এখন থেকে আজকে থেকে শুরু হবে বলে আমাদের বিশ্বাস। আসলে সব থেকে প্রধান যে আসামি, শীর্ষ যে আসামি, তার বিচার যে আজকে বাংলাদেশের মানুষ দেখতে পাবে, এটাই সব থেকে আনন্দের বলে আমি মনে করি। যেভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছেন সেখানে একটা ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে ছয় মাসের শিশু কিন্তু রেহাই পায়নি। সুতরাং এখানে তার জেন্ডার কি, তার এজ কত, আমি মনে করি এটা মুখ্য বিষয় না। তিনি মানবতা বিরোধী অপরাধ ঘটিয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে সবথেকে জঘন্যতম যে হত্যাকাণ্ড সেটি ঘটিয়েছে। সুতরাং তার বিচার সর্বোচ্চ বিচার হবে বলে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে।